মহাপবিত্র বিশ্ব উরস শরীফ ২০২৬ এর বাঁশ কাটা খেদমত আজকে সমাপ্ত হলো। বাঁশ কাটা আমাদের মেজেক ভাই প্রচুর খেদমত করে, পরিশ্রম করে বাঁশ ঝাড়ে বেঁধে গেছে। এখন মেজেক ভাই দেখেন বাঁশ বেয়ে উপরে উঠতেছে বাঁশ ছাড়াই দেওয়ার জন্য। প্রতি বছরই প্রচুর পরিশ্রম করে বাঁশ কাটার সাথে সবসময় সে খেদমতে নিয়োজিত থাকে। সবাই দোয়া করবেন মেজেক ভাইয়ের জন্য, সে যেন বিশ্ব আলী খাজা ফরিদপুরের এই খেদমত সে যেন সবসময় করে যেতে পারে, তার শরীর যেন সুস্থ রাখে আল্লাহ। সবাই দোয়া করবেন। আজকে বাঁশ কাটা খেদমত শেষ করলাম। এখন বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে বাঁশ পৌঁছায় দেওয়ার কাজ বাকি আছে ইনশাল্লাহ। সমস্ত বাস গোছায় এক জায়গা করা হয়েছে। এখান থেকে গাড়ি যোগে বসন্তপুর নদীতে ফেলানো হবে। ওখান থেকে বাঁশের বুর বেঁধে বিশ্ব জাকের মঞ্জিলের উদ্দেশ্যে নদীপথে রওনা দেব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। এটা মোহন ডাক্তার সাহেবকে এই খেদমতটা হুজুর কেবলাজান দিয়েছিলেন। তারই ধারাবাহিকতায় আমাদের রাজবাড়ী, ফরিদপুর, বৃহত্তর ফরিদপুর সহ এলাকার সমস্ত ইউনিয়ন এবং ইউনিয়ন পর্যায়ের সমস্ত জাকেররা বাঁশ কেটে মোহন ডাক্তারের সুযোগ্য সন্তান ডাক্তার আবুল বাশারের নেতৃত্বে আমরা সবাই বিশ্ব জাকের মঞ্জিলের উদ্দেশ্যে বাস নদীপথে রওনা দেব ইনশাআল্লাহ।